আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ভারতের কর্মকাণ্ড বন্ধুরাষ্ট্রের আচরণ হতে পারে না বলেছেন নয়ন এরপর জানিয়ে দিব নতজন পররাষ্ট্র নীতি থেকে সরে এসেছে সরকার বলেছেন উপদেষ্টা আসিফ এদিকে ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার বন্ধ চান পুলিশের সাবেক কর্মকর্তা আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের বড় সংস্কার হবে সুষ্ঠু নির্বাচন দেওয়া বলেছেন কায়কোবাদ সর্বশেষ জানিয়ে দিব কার নির্ভরশীলতা নয় দেশীয় পণ্য কিনুন বলেছেন রিজভি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ভারতের কর্মকাণ্ড বন্ধুরাষ্ট্রের আচরণ হতে পারে না বলেছেন নয়ন বাংলাদেশকে নিয়ে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ড কোন বন্ধুরাষ্ট্রের আচরণ হতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বুধবার এগারোই কিশোরগঞ্জের ভৈরব মোড়ে লংমার্চের পথসভায় তিনি এ মন্তব্য করেন ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা ঘটনার ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লংমার্চ ও পথসভা অনুষ্ঠিত হয় যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে এ লং মার্চ করেছে নুরুল ইসলাম নয়ন বলেন ভারত বাংলাদেশ পাশাপাশি রাষ্ট্র আমরা বলেছি ভারত বন্ধুরাষ্ট্র কিন্তু সেখানে আমাদের হাই কমিশনে হামলা হয়েছে আমাদের জাতীয় পতাকা পুড়িয়েছে সীমান্তে আমাদের দেশের নাগরিকদের গুলি করে মারছে ফেলানিকে হত্যা করে কাটাতারে ঝুলিয়ে রাখে এটা কোনো বন্ধুরাষ্ট্রের কাজ হতে পারে না তিনি আরও বলেন ভারত একটি আধিপত্যবাদী রাষ্ট্র ভারতের আশীর্বাদে এদেশে স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছিল এখন হাসিনাকে আশ্রয় দিয়েছে তারা এখন বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতকে উদ্দেশ্য করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানি বলেছেন এদেশের এক ইঞ্চি মাটির দিকে তাকালে সেই চোখ উপরে ফেলা হবে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে সরকার বলেছেন উপদেষ্টা আসিফ অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া বুধবার এগারোই ডিসেম্বর কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির লালমাই অডিটোরিয়ামে অনুষ্ঠিত ফিনান্সিয়াল ইনক্লুশন অ্যান্ড রুরাল ট্রান্সফরমেশন বিষয়ক আন্তর্জাতিক প্রতিনিধি দলের কর্মশালার সমাপনী অধিবেশন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে এমন পররাষ্ট্র সম্পর্ককে আমরা বিশ্বাস করি না অন্তর্বর্তী এই সরকার ভারতের সঙ্গে থেকে সরে এসেছে। ভারতীয় স্বার্থকে সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে তিনি বলেন সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে জনপ্রতিনিধিদের কাজ পরিচালনা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে যে কারণে স্থানীয় সরকারের প্রতিনিধি নির্বাচনের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সে বিষয়ে স্থানীয় সরকার কমিশন ও নির্বাচন কমিশন কাজ শেষ হলে উদ্যোগ নেবে বার্ডের এই কর্মশালায় দীর্ঘমেয়াদী উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে বাংলাদেশের এলজিআরডি মন্ত্রণালয় বার্ড ও আফ্রিকান এশিয়ান রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে আয়োজিত কর্মশালায় বারো থেকে দেশের জন প্রতিনিধি অংশগ্রহণ করেন ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার বন্ধ চান পুলিশের সাবেক কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার বন্ধের আহ্বান জানিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তারা তিনি বলেন আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে নানা অপপ্রচার চালিয়ে তারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে বুধবার এগারোই নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তারা প্রতিবাদ সমাবেশে সাবেক মহাপরিদর্শক আশাফুল হুদা বলেন ১৯৭১ সালে সর্বপ্রথম পুলিশ সদস্যরাই প্রতিরোধ গড়ে তুলেছিল আমরা সে পুলিশের উত্তরসূরি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে সাবেক পুলিশ সদস্যরা জীবন দিতে প্রস্তুত আছেন তিনি বলেন অপরাধীদের আশ্রয় দেওয়া অপরাধ এটি ভারত সরকারকে বুঝতে হবে আবার হাসিনাকেও বুঝতে হবে বিদেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নেই তাকেও বিচারের মুখোমুখি হতে হবে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের কঠোর সমালোচনা করেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি ডিআইজি এম আকবর আলী তিনি বলেন বিভিন্ন সময়ে বাংলাদেশ সরকারের পরিবর্তন হয়েছে কিন্তু ভারত তখন এত অস্থিরতা দেখায়নি এখন ভারত কেন উন্মাদের মতো আচরণ করছে তিনি বলেন আমরা ভারতের দালালি করার জন্য মুক্তিযুদ্ধ করিনি সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে এদের স্বাধীন করেছি বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের প্রতিবাদে এ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি এর আগে বেলা সাড়ে এগারোটায় রাজারবাগ থেকে শান্তিনগর কাকরাইল সেগুন হয়ে জাতীয় ক্লাবে একটি প্রতিবাদ মিছিল নিয়ে আসেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা অন্তর্বর্তী সরকারের বড় সংস্কার হবে সুষ্ঠু নির্বাচন দেওয়া বলেছেন কায়কোবাদ বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক প্রতিমন্ত্রী কাজী শাহ হোসেন কায়কোবাদ বলেছেন বর্তমানে সবচেয়ে বড় সংস্কার প্রয়োজন একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা অন্তর্বর্তী সরকারের বড় সংস্কার হবে সুষ্ঠু নির্বাচন দেওয়া বর্তমান সরকার যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারে এটাই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে মঙ্গলবার দশ ডিসেম্বর সন্ধ্যায় কুমিল্লার মুরাদনগর উপজেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি কাজী কায়িকোবাদ বলেন সচেতনতার আন্দোলনে শত শত শহীদদের রক্তের বিনিময়ে আজ আমরা জালিম শাসক শেখ হাসিনার অত্যাচার থেকে রক্ষা পেয়েছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবিত আছেন তাদের হয়তো নানাভাবে সম্মানিত করা যাবে সুযোগ সুবিধা দেওয়া যাবে কিন্তু যারা এই আন্দোলনে যুদ্ধে শহীদ হলেন তাদের শাহাদাতকে মূল্যায়ন করতে হলে অন্তর্বর্তী সরকারের উচিত এমন একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া যে নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে প্রশংসনীয় হয়ে থাকবে অন্তর্বর্তী সরকারের সামনে এ সুযোগ এখন অপেক্ষা করছে তিনি বলেন আমি চাই সরকার এমন নিরপেক্ষ নির্বাচন উপহার দিক যেখানে আমরা পাঁচজন প্রার্থী থাকলে সবাই যেন মিলেমিশে যার যার নির্বাচন প্রচারণা চালাতে পারি সবাই সবার প্রতিকে ভোট চাইবে মিছিল করবে সমাবেশ করবে কিন্তু কোনো মারধর হবে না কারো প্রতি নির্ভরশীল নয় দেশীয় পণ্য কিনুন বলেছেন রিজভি দেশীয় পণ্য কিনতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি পাশাপাশি দেশীয় হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা নেওয়ার প্রতিও আহ্বান জানান তিনি রুহুল কবির রিজভি বলেন আমরা কারো প্রতি নির্ভরশীল হব না এ জাতীয়তাবাদী চিন্তা নিয়ে এগিয়ে যাব বুধবার এগারোই ডিসেম্বর ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের সুবাট্ট ইউনিয়নের চৌরাস্তা মোড়ে দেশীয় বিভিন্ন কিনে ধন্য হও শীর্ষক সমাবেশে রুহুল কবির রিজভি এসব কথা বলেন এতে বক্তব্য দেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী বিএনপি নেতা ডক্টর জাহাঙ্গীর হোসেন মজ্জেম আলী বাবু প্রমুখ এই সমাবেশের পর নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ন্যূনতম দাম দিয়ে দেশীয় শাড়ি ও লুঙ্গি বিক্রি করা হয় বাংলাদেশের প্রশ্ন এলেই ভারতে রসুনের মতো সবাই এক হয়ে যায় উল্লেখ করেন রুহুল কবির রিজভি তিনি বলেন এর কারণ একটাই শেখ হাসিনা কেন বাংলাদেশের মস্নদে নেই শেখ হাসিনা তাদের এত প্রিয় কেন মোদী ও মমতার কাছে এর কারণ শেখ হাসিনা বিনা পারিশ্রমিকে ও বিনা টাকায় যা ভারতকে দিয়েছে এটা তো জাতীয়তাবাদী চিন্তার কোনো মানুষ দেবে না